লেখা আছে electoral roll of S I R দু হাজার দুই remaining assembly will be uploaded soon. হ্যাঁ, আপলোডেড সুন দেখাচ্ছে, মানে এখনও অনেক জেলার আপলোড বাকি আছে এবং যেই জেলার আপলোড হয়ে গেছে voterlist এবং সেখানে যদি বিধানসভার নাম না দেখায় তাহলে বুঝবেন এখনও বিধানসভার নাম আপলোড হয়নি অনেক জেলার। মনে রাখবেন এবং ভালো মতো শুনে নেন, পশ্চিমবঙ্গের অনেক জেলার নাম দেখাচ্ছে এবং অনেক জেলার নাম দেখাচ্ছে না, অনেক বিধানসভার নাম দেখাচ্ছে এবং বিধানসভার নাম দেখাচ্ছে না, তাহলে বুঝবেন এখনও আপলোড বাকি আছে। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে গ্রাহক সেবা চ্যানেলে স্বাগত জানাই। গ্রাহক সেবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিওর আপডেট নিয়ে এসেছি, দু হাজার দুই সালের voterlist. তো পশ্চিমবঙ্গের সমস্ত জেলা এবং বিধানসভার দু হাজার দুই সালের voterlist আপনারা কিভাবে ডাউনলোড করবেন তা নিয়ে এই ভিডিওটি। তো আপনারা সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে দিই যে চিফ ইলেকট্রাল অফিসার যে westbengal পোর্টালটি আছে সেই পোর্টালে আপনারা চলে আসবেন। কিভাবে আসবেন তার জন্য আপনারা গুগলে সার্চ করবেন দু হাজার দুই voterlist westbengal এবং যে ফার্স্ট অপশানটি আছে সিও westbengal, সেটাতে ক্লিক করলে আপনি সরাসরি পোর্টালে ঢুকে যাবেন এবং এখানে সমস্ত ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের ভোটার লিস্টগুলো আপলোড আছে সেই ডিস্ট্রিক্টের এখানে নাম দেখাবে। অনেক জেলার এখনও বাকি আছে, তার কারণ আপনারা যে চিফ ইলেকট্রাল অফিসার পোর্টালটি খুলবেন, খুললেই আপনারা খোলার পর একটু নিচের দিকে আসবেন, দেখবেন এখানে দেখেন একটি লেখা বিলিং করছে বা শো হচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে। এখানে লেখা আছে electoral roll of S I R দু হাজার দুই remaining assembly will be uploaded soon. হ্যাঁ, আপলোডেড সুন দেখাচ্ছে, মানে এখনও অনেক জেলার আপলোড বাকি আছে এবং যেই জেলার আপলোড হয়ে গেছে voterlist এবং সেখানে যদি বিধানসভার নাম না দেখায় তাহলে বুঝবেন এখনও বিধানসভার নাম আপলোড হয়নি অনেক জেলার। মনে রাখবেন এবং ভালো মতো শুনে নেন, পশ্চিমবঙ্গের অনেক জেলার নাম দেখাচ্ছে এবং অনেক জেলার নাম দেখাচ্ছে না, অনেক বিধানসভার নাম দেখাচ্ছে এবং বিধানসভার নাম দেখাচ্ছে না, তাহলে বুঝবেন এখনও আপলোড বাকি আছে, আপলোড চলছে। কিভাবে বুঝবেন আপলোড হলো কি না, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও নতুন নতুন আপডেট আপনারা জানতে পারবেন। তো সরাসরি যে ইলেকট্রিক রোল অফ এসআইআর দু হাজার দুই সেটাতে ক্লিক করলেই আপনাদের যে ডিস্ট্রিক্টগুলো আপলোড হয়েছে সেই ডিস্ট্রিক্টের নাম এখানটায় শো হয়ে যাবে। পশ্চিমবঙ্গের কিছু কিছু ডিস্ট্রিক্টের এখানে নাম দেখাচ্ছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, এই এগারোটি জেলার নাম দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাকি জেলার এখনও আপলোড চলছে এবং আপলোড হয়ে গেলে আপনারা এই ওয়েবসাইটে আসবেন এবং মাঝে মাঝে চেক করবেন আপলোড হয়েছে কি না। এবং এই সমস্ত জেলার আবার কিছু কিছু ব্লক বা বিধানসভার এখানটায় নাম শো হচ্ছে না, যেমন মালদা জেলাতে চারটি বিধানসভার অ্যাসেম্বলি চারটি আপলোড হয়েছে, বাকি এখনও বাকি আছে। এভাবে করে আপনারা এভাবে করে আপনারা যে নিজের ডিস্ট্রিক্ট আছে, যেমন কোচবিহার, কোচবিহারে ক্লিক করলে এখানে যে বিধানসভাগুলোর নাম আছে সেই বিধানসভার নাম শো হয়ে যাবে। এবং এখানে অনেক বিধানসভা আছে যে এখনও আপলোড হয়নি, তো আপলোড চলছে। যদি আপনাদের মধ্যে এটার মধ্যে যদি না থাকে তাহলে আপনারা মাঝে মাঝে চেক করবেন, তাহলে আর আপনারা জেনে নেবেন আপলোড হয়েছে কি না। এছাড়া এখানে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, দার্জিলিং ডিস্ট্রিক্ট আছে। আপনারা যদি দার্জিলিং থেকে থেকে থাকেন তাহলে আপনারা দার্জিলিংয়ে ক্লিক করবেন এবং আপনার অ্যাসেম্বলি কী পড়ছে যদি এর মধ্যে থাকে তাহলে সেটাতে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে আপনারা অপেক্ষা করবেন এবং কিছুদিন পর পর আপনারা এই ওয়েবসাইটে এসে আপনারা চেক করে নেবেন আপনার বিধানসভার ছেড়েছে কি না। নিজের জেলার বা বিধানসভার আপনারা ভোটার লিস্টটি দেখতে পাবেন। যদি বারবার বলছি, যদি কোনো রকম আপনারা না দেখতে পান আপনার জেলা বা বিধানসভার নাম, তাহলে ভাববেন এখনও আপলোড হয়নি, আপলোড চলছে। তো এই ওয়েবসাইটে এসে আপনারা ডাউনলোড করতে পারবেন বা চেক করতে পারবেন। আপনাদেরকে একটা পিডিএফ কিভাবে আপনারা চেক করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সরাসরি সেটাতে ইলেকট্রিক রোল এসআই দু হাজার দুই এটাতে ক্লিক করলে আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্ট শো হয়ে যাবে। এবং এখানটা একটা আমি ডিস্ট্রিক্ট, যেমন নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া ডিস্ট্রিক্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি যদি এই নদিয়া ডিস্ট্রিক্টের অ্যাসেম্বলি বা বিধানসভা যে আছে সেই বিধানসভার মধ্যে পড়েন তো সেটাতে ক্লিক করবেন। আমি আপনাদেরকে যেমন শান্তিপুর, সেটাতে আমি ক্লিক করলাম। সেটাতে ক্লিক করার পর এখানে পোলিং স্টেশন নেম দেখাবে এবং শান্তিপুরে যারা বাস করে এবং যাদের পোলিং স্টেশন আছে, পোলিং স্টেশন কোন পোলিং স্টেশন আপনারা মানে কোথায় ভোট দেন সেই ভোটের আপনারা সেই পোলিংয়ে এসে আপনারা এখানে ফাইনাল রোল বলে অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনাদের সামনে যে ভোটার লিস্টগুলো আছে শো হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এখানটা সম্পূর্ণ নাম দেখাবে। আপনারা এখানে এসে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং এটাকে প্রিন্ট আউট করে আপনারা বাড়িতে রেখে দিতে পারেন। তো এইভাবে করে আপনারা নিজেদের ভোটার লিস্টটি ডাউনলোড বা দেখতে পাবেন বা নামগুলো দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। ভিডিওকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।